দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ড, যার ডাকঘর মোড় থেকে আঁকড়া স্টেশন রোড দুশো উনষাট নম্বর বাস এই রাস্তার উপর দিয়ে যায়। রাস্তার বেহাল অবস্থা, আঁকড়া অরুণ স্মৃতিঘাট শ্মশানঘাট পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা, যার ঘর মোড় থেকে প্রায় চার কিলোমিটার রাস্তা। সামনে শারদ উৎসব, এই রাস্তার মধ্যে যে কোনো সময় বড় সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, অথচ প্রশাসন উদাসীন।
নম্বর ওয়ার্ড মহেশতলা।
এটা তোমার মানে চব্বিশ মনে হচ্ছে, চব্বিশ না কত নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, তা রাস্তার এই হাল, কেমন করে যাতায়াত করছেন?
যাতায়াত তো করতে পারছি না, পড়ে যাচ্ছে লোকজন সব।
পড়ে- পড়ে যাচ্ছে।
হ্যাঁ, লোকজন পড়ে যাচ্ছে।
আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, কাছাকাছি।
কতদিন ধরে হয়েছে রাস্তার এরকম?
এ অনেক দিন ধরেই হয়ে আছে।
আপনার নাম?
আমার নাম খোকন।
আচ্ছা, রাস্তার এই হাল, কেমন করে যাতায়াত করছেন?
হ্যাঁ রে, আরে এ তো যাতায়াত করতেই পারছি না, এ তো আজ থেকে কয়েক বছর ধরে এরকম অবস্থা।
এটা আঁকড়া আঁকড়া রেল স্টেশন,
এটা রা- হ্যাঁ, আঁকড়া রেল মোড়, এটা মহেশতলা পৌরসভা।
মহেশতলা পৌরসভা, খুব অসুবিধার মধ্যে রয়েছে।
হ্যাঁ, খুব অসুবিধার মধ্যে, গাড়ি মাঝে সাঝে ঘুরে এরম জল থাকলে ঘুরিয়ে এনে চলে যেতে হয়, করে কি হাত পা ভাঙবো?
আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা।
এটা কত নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে মহেশতলা পৌরসভা?
বাইশ নম্বর, বাইশ নম্বর।
বাইশ নম্বর। কাউন্সিলর?
কাউন্সিলর আমাদের ইয়ে।
আপনার নাম?
আমার নাম মঞ্জুর শেখ।
হ্যাঁ,
মঞ্জুর শেখ।
কাউন্সিলরের বাড়ির পাশের লোক এই ড্রাইভার, এই যে এই ড্রাইভার বাড়ির পাশের লোক।
হ্যাঁ, তাই নাকি? ও আচ্ছা।